তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি এখন কিন্তু, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন এই নৌকার উপর, এখন এই রশিটা ধরে আমি এখন টানবো। টানলেই কিন্তু আমি নদীর এই প্রান্ত থেকে এই প্রান্তে চলে যাব। দেখতে পাচ্ছেন, আমি একা একে কিন্তু এই রশিটিকে টানছি, আর আমার কিন্তু নৌকে কিন্তু এই প্রান্ত হতে ওই প্রান্তে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই নৌকাটা কি যাতে স্রোতে এখান থেকে ওই দিকে যাতে না যায় সেজন্য কিন্তু এখানে কিন্তু দেখেন একটি রশির সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার নৌকাটি কিন্তু ওই প্রান্ত হতে, নদীর ওই প্রান্ত হতে এই প্রান্তে চলে আসলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আবার নদীর এই প্রান্ত হতে আবার নদীর ওই প্রান্তে যাব। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই নৌকাতে উঠছে, দেখতে পাচ্ছেন এই যে। তো অসাধারণ এই নৌকাটি যাতে এই পানির স্রোতে, দেখতে পাচ্ছেন এখানে পানি, এই পানির স্রোতে নৌকাটি যেন ওই দিকে না যায়, আর সেজন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দড়ি, এই যে রশি দেখতে পাচ্ছেন, এই রশির সঙ্গে লাগিয়ে রাখা হয়েছে যাতে নৌকাটি যাতে পানির স্রোতে ওইদিকে না যায়। দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের নৌকাটি আবার এই প্রান্ত হতে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে রশি, এই রশিটি কিন্তু আবার টানা হবে। টানলেই কিন্তু নৌকাটি আবার এই প্রান্ত হতে নদীর ওই প্রান্তে যাবে, যেটি কিন্তু একদমই অসাধারণ। দেখেন গ্রামের নদী অঞ্চলের মানুষেরা কিন্তু তারা নদীর এক প্রান্ত হতে অন্য প্রান্তে এভাবেই পারাপার হয়।
ও এটা টানলেও যাচ্ছে না? তো আমি কিন্তু ভুল করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সহজ, হ্যাঁ ওটাই নিয়ম।
না, ওটাই নিয়ম, ওটাই নিয়ম, ওটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমারটাই ঠিক ছিল। দেখতে পাচ্ছেন এই চাচা কিন্তু এখন এই যে এই রশিটি টানছে।
এটা ধরলে খালি ওই এক পাশের না, আর ওইটা টানলে পরে
এই দেখেন আবার আমাকে মারিয়েন না আবার।
আপনি সরে সরে
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে কিন্তু চাচারাও আছে। এই যে চাচার বাসা কোথায়?
এই মুংলিশ,
এই গ্রামের নাম কি?
ঝাপড় ঝাপড় মুংলিশপুর।
ঝাফর মঙ্গলেশপুর।
জি জি,
আপনারা কোন উপজেলার ভিতর?
গাইবান্ধা,
পলাশবাড়িয়া,
জেলা গাইবান্ধা,
জেলা গাইবান্ধা। আচ্ছা, তো ওনারাও কিন্তু গাইবান্ধা জেলার ভিতর।
গাইবান্ধা জেলা।
ওনাদের হচ্ছে গ্রাম হচ্ছে ঝাপর, এপাশে হচ্ছে ঝাপর এবং পাশে হচ্ছে মঙ্গলেশপুর।
মুংলিশপুর।
হ্যাঁ,
এখানে খুব পার হওয়ার মানুষ খুব অতিরিক্ত হয়,
তো এখানে চাচার কাছ থেকে জানলাম যে এখানে মানুষ পারাপার হইতে
অতিরিক্ত মানুষ, পাঁচ গ্রামের লোক আসে এখানে।
পাঁচ গ্রামে। হ্যাঁ, তো এখানে এরকম একটা কাঠের ব্রিজ, কাঠের সেতু তৈরি করা যায় না এখানে একটা?
জি, গণকপাড়া, জাতপুর, কেশবপুর, কাঁচাবাড়ি, এই ওদের জন্যই তো আমরা মরছি বাবা।
হ্যাঁ,
ওটা যাই সেতুর জন্য আমরা ওটা বন্যার সময় ওখান থেকে খাওয়া একেবারে বাংলা যাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন, তো ওই পাশের এটাও কিন্তু গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার একটি গ্রাম ঝাপর এবং মঙ্গলেশপুর। তো ওই গ্রামের লোকজন কিন্তু এরকম একটা মানে অনেক সুন্দর পদ্ধতি, যেটি আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ওনারা কিন্তু এইভাবেই কিন্তু নদীর ওই প্রান্ত হতে এই প্রান্তে পারাপার হয়। আপনারা তা দেখলেন, একদমই কিন্তু অসাধারণ। তো এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই আপনারা আমাদের এই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। দেখিস। বন্ধুরা হ্যাঁ দেখতে পারলেন এখানে কিন্তু রাস্তা কিন্তু খুব বাজে অবস্থা, দেখতে পাচ্ছেন রাস্তার খুব বাজে অবস্থা। হ্যাঁ, ওরা ওরা আগে রাখলে নাকি, আরো আগের রায় নাকি?